কিছু বলবে, তাই আপনারা সব কথাই কিন্তু মেনে চলবে। এটা তোমরাই দেশের ভবিষ্যৎ, এইটাই মেনে চলতে হবে তোমাদেরকেই। আর পিতামাতা যা বলবে, যা আদেশ করবে, কোনো পিতামাতা আদেশে চলবে না। পিতামাতা দেখো ভালোর জন্যই বলে। আর এই মাস্টারমশাই তোমাদের জ্ঞান দিয়ে অর্জন করে তোমরা ভবিষ্যতে একটা ভালো।
সংবিধান দিবস কি? 26শে নভেম্বর কি? সংবিধান দিবস কি? সংবিধান দিবস কি? বন্দে মাতরম। এরপর শহীদ বেদিতে পুষ্পার্ঘ নিবেদন করছেন। ভারতবর্ষের সংবিধান পাশ হয়েছে, সেই দিনটিকে উদযাপন করার জন্য আমরা বাঁকী ভান্ডার চক্ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এবং ছাত্রছাত্রী সবাই জাতীয় বন্ধু দাস মহাশয়। 26শে নভেম্বর কি? সংবিধান দিবস কি? 15ই আগস্ট।
কি? বি.আর. আম্বেদকর কি? বি.আর. আম্বেদকর কি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ কি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ কি? মহাত্মা গান্ধী কি? মহাত্মা গান্ধী কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? ভারতীয় সংবিধান কি? গণপরিষদ কি? গণপরিষদ কি? গণপরিষদ কি? জওহরলাল নেহরু কি? জওহরলাল নেহরু কি? বন্দে মাতরম, বন্দে।
খুব স্লো স্লো যাবে। এই দাঁড়া, এটা ফাঁকা হয়ে গেল তো। 26শে নভেম্বর কি? 26শে নভেম্বর কি? সংবিধান দিবস কি? সংবিধান দিবস কি? ভারতীয় গণপরিষদ কি? ভারতীয় গণপরিষদ কি? আস্তে আস্তে সামনেটা ফাঁকা হয়ে গেল। এই দাও, এই দাও, এই দাও, ওই ওভারটেক করে যাচ্ছ কেন?
আজকের এক বিশেষ দিনে সকলে সমবেত হয়েছি আমাদের সভাগৃহে। উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য সব সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছেন, আমাদের বিদ্যালয়ের রাঁধুনি দিদিরা আছো, বিদ্যালয়ের ছাত্রছাত্রী অর্থাৎ তোমরা প্রত্যেককে আমার আজকের এই বিশেষ দিনে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের এই বিশেষ দিন সম্পর্কে আমি কিছু কথা বলছি। আমরা জানি প্রত্যেকেই আমাদের দেশ ভারতবর্ষ। এই ভারত দেশটা বহু প্রাচীন।
বহুকাল থেকেই এই দেশ নানা রকম সভ্যতার পীঠভূমি। এখানেই তৈরি হয়েছে রামায়ণ, মহাভারত। এখানেই শাসন করেছেন অশোকের মতো মহান সম্রাট। আজ থেকে প্রায় 77 বৎসর পূর্বে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল 1947-এর 15ই আগস্ট। আমরা তারপরে 77টা বছর পেরিয়ে এসেছি। তার আগে ছিল কারা? না ইংরেজরা। ইংরেজরা ভারতবর্ষ অর্থাৎ আমাদের দেশ শাসন করত। কিন্তু তার আগে ছিল রাজা, বাদশাহ, সম্রাট, সুলতান, নবাব, এরা রাজত্ব করতেন। এভাবেই চলে আসছিল। রাজাদের কথাই ছিল আইন এবং তাদের বিচারটাই ছিল অনুশাসন। পরবর্তীকালে ইংরেজরা এলেন। ইংরেজদের মূল দেশ ছিল ইংল্যান্ড। সেখান থেকে জারি হতো নানা রকম অনুশাসন, সেই মতো আমাদের দেশ চলতো। কিন্তু যখন ভারত অর্থাৎ আমাদের দেশ স্বাধীনতা লাভ করলো, প্রয়োজন হলো আমাদের দেশ চলবে কিসের ভিত্তিতে। যদিও তার প্রয়োজনীয়তার কথা উপলব্ধি করেছিলেন অনেক মনীষী, নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, এরা অনেক আগেই উদ্যোগ নিয়েছিলেন ভারতবর্ষ যে পথে চলবে তার জন্য একটা রূপরেখা তৈরি করার। সেই অনুযায়ী ভারত স্বাধীনতার আগেই 1946 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর তৈরি হয়েছিল একটা কমিটি। সেই কমিটির নাম গণপরিষদ। সেই গণপরিষদের মধ্যেই একটা ছোট্ট কমিটি তৈরি করা হলো, তার নাম ড্রাফটিং কমিটি, অর্থাৎ খসড়া কমিটি। তারা তৈরি করবেন ভারতের আইন। সেই ড্রাফট কমিটির সভাপতি হয়েছিলেন ডক্টর B.R. Ambedkar, Bhimrao Ramji Ambedkar.
sir, ওকে সেখানে পাঠিয়ে দিন তো, দাঁতে যন্ত্রণা আমার।
তার সভাপতিত্বে একটা কমিটি বিভিন্ন দেশ, Canada, Ireland, America, England, Scotland প্রভৃতি দেশ পরিক্রমা করে তাদের বিভিন্ন সংবিধানের বই, তাদের আইনের বই, শাসনতন্ত্র পর্যালোচনা করে তৈরি করলেন একটা নতুন বই, যেটা হলো ইন্ডিয়ান কনস্টিটিউশন বা ভারতের সংবিধান।
এই কথা না।
এই সংবিধান 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর অর্থাৎ আজকের দিনে গ্রহণ করল গণপরিষদ যে এটাই হবে ভারতের সংবিধান। এই ভারতের সংবিধানে তখন ছিল 395টি ধারা আর বহু উপধারা, বিভিন্ন 12টা ছিল শিডিউল। পরবর্তীকালে এখন বর্তমানে 470টা ধারা রয়েছে। আসলে তোমরা ছোট, তোমাদের বোঝানো অনেক দুঃসাধ্য, কিন্তু বড় হলে তোমরা নিশ্চয়ই এ সম্পর্কে আরো জ্ঞান অবগত হবে। তোমরা এটুকুই জেনে রাখো, ভারতীয় সংবিধান হলো এমন একটা বই যে বই ধরে গোটা ভারতবর্ষ বর্তমানে 140 কোটি মানুষ চালিত হচ্ছে। ভারতের নির্বাচন, ভারতের বিভিন্ন প্রশাসনিক কার্যাবলী, এমনকি তোমরা এই যে প্রত্যেক দিন মিড ডে মিলের খাবার খাচ্ছ, নানা রকম পোশাক পরিচ্ছদ পাচ্ছ বিনামূল্যে, তোমরা বইপত্র পাচ্ছ, ব্যাগ পাচ্ছ, এ সমূহ সবকিছু লেখা রয়েছে এই সংবিধানে। সংবিধানের 21 নম্বর ধারায় আছে তোমাদের জন্য শিক্ষার অধিকার আইন। সেই শিক্ষার আইন ও আইন মোতাবেক তোমরা 8 পর্যন্ত, 14 বছর বয়স পর্যন্ত তোমরা একেবারে অবৈতনিক, অর্থাৎ কোনো রকম খরচ খরচা না করেই শিক্ষা গ্রহণ করতে পারবে। সেই বন্দোবস্ত রয়েছে আমাদের সংবিধানে। আমাদের সংবিধান অনুযায়ী প্রত্যেকটা মানুষ তার বেঁচে থাকার অধিকার, তার শিক্ষা গ্রহণের অধিকার, তার ভোটাধিকার সমস্ত কিছুই পেয়ে থাকে। আমাদের মানুষের প্রত্যেকের প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটিও বন্দোবস্ত রয়েছে সরকারি নির্দেশাত্মক নীতি এই অংশে। সুতরাং এই ভারতীয় সংবিধান আমাদের যেমন দিয়েছে অনেক অধিকার, বিশেষত আমাদের জন্য বর্তমানে রয়েছে 6টি মৌলিক অধিকার: সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মনিরপেক্ষতার বা ধর্মীয় আচরণের অধিকার, শিক্ষার অধিকার এবং আর রয়েছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। কিন্তু আমাদেরও রয়েছে কিছু কর্তব্য।
নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাওয়ার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তিরঙ্গা পতাকা উড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাওয়ার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, সুখ দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, সুখ দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তিরঙ্গা পতাকা উড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাওয়ার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বর্গাদিপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মন মন্দির তোমারই প্রতিমা। স্বর্গাদিপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মন মন্দির তোমারই প্রতিমা।
ভিডিও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বুকের রক্তে মরা নদী দুকুল ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই পেয়েছি করেছি মৃত্যুপণ।
হুম হুম। জুম করলে ভালো লাগবে না।
বুকের রক্তে মরা নদী দুকুল ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই পেয়েছি করেছি মৃত্যুপণ।
নিয়ম তো ওটা নয়, জুম করাটা নিয়ম নয়।
বন্দে মাতরম,
ছবি কেটে যাবে।
বন্দে মাতরম। তিরঙ্গা পতাকা উড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাওয়ার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
খুব সুন্দর।